প্রিয় চাকরিপ্রার্থী বন্ধুরা, আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। BD JobBarta চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই প্রাণঢালা শুভেচ্ছা ও স্বাগতম। আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলে ভালো ও সুস্থ আছেন। যদি আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকেন, তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন, আপনাদের প্রতি রইল বিশেষ মোবারকবাদ ও কৃতজ্ঞতা।
আজকের ভিডিওতে আমরা আলোচনা করব স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের অধীনে সিভিল সার্জন কার্যালয়, পটুয়াখালীতে প্রকাশিত নতুন নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। যারা সরকারি চাকরির অপেক্ষায় ছিলেন, তাদের জন্য এটি একটি দারুণ সুযোগ। চলুন দেখে নিই কী কী থাকছে আজকের ভিডিওতে। নিয়োগের পদের তালিকা, আবেদন যোগ্যতা ও বয়সসীমা, আবেদন পদ্ধতি, পরীক্ষার ফি ও ধরন, গুরুত্বপূর্ণ নির্দেশনাবলী। তাই দয়া করে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের অধীনস্থ সিভিল সার্জন কার্যালয়, পটুয়াখালী ও এর আওতাধীন প্রতিষ্ঠানসমূহ। বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ ১৭ জুন ২০২৫। ছয়টি ক্যাটাগরিতে ১২৪ জন নিয়োগ। শুধুমাত্র পটুয়াখালীর স্থায়ী নাগরিকদের আবেদন করার সুযোগ রয়েছে।
চলুন দেখি পদগুলো কি কি। প্রথমেই যে পদটি রয়েছে সেটি হল কম্পিউটার অপারেটর। এই পদে লোক নিবে তিনজন। বেতনের গ্রেড হল ১৩। শিক্ষাগত যোগ্যতা হল কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে
বিজ্ঞান বিভাগ হতে স্নাতক অথবা সমমানের ডিগ্রি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় ২৫ শব্দ এবং ইংরেজিতে ৩০ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে।
এরপরে যে পদটি রয়েছে সেটি হল পরিসংখ্যানবিদ। জনবল নিবে দুইজন। বেতনের গ্রেড হল ১৪। শিক্ষাগত যোগ্যতা হল কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান অথবা গণিত অথবা অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। প্রার্থীকে অবশ্যই কম্পিউটার জানতে হবে।
এরপর যে পদটি রয়েছে সেটি হল অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এই পদে লোক নিবে ছয়জন। বেতনের গ্রেড হল ১৬। শিক্ষাগত যোগ্যতা হল কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে।
এরপরে যে পদটি রয়েছে সেটি হল স্টোর কিপার। জনবল নিবে দুইজন। বেতনের গ্রেড হল ১৬। শিক্ষাগত যোগ্যতা হল কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এক্ষেত্রে সরকারি বিধি মোতাবেক জামানত জমা প্রদান করতে হবে। এরপরে যে পদটি রয়েছে স্বাস্থ্য সহকারী। এই পদে লোক নিবে সবথেকে বেশি ১০৮ জন, যাদের বেতনের গ্রেড হল ১৬। শিক্ষাগত যোগ্যতা হল কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে।
এরপরে যে পদটি রয়েছে, ড্রাইভার। এই পদে লোক নিবে তিনজন, যাদের বেতনের গ্রেড হল ১৬। শিক্ষাগত যোগ্যতা হল কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ কর্তৃক ইস্যুকৃত হালকা গাড়ি চালনার বৈধ লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন চালকদের অগ্রাধিকার দেওয়া হবে।
আসুন এবার জেনে নেই আবেদনের শর্ত ও নির্দেশনাবলীতে কি কি থাকছে। তার মধ্যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো আমি তুলে ধরছি। আবেদন করতে হবে শুধুমাত্র অনলাইনে। আগ্রহী প্রার্থীগণ http cspatuakhala.teletalk.com.bd
ওয়েবসাইটে প্রকাশিত নির্দেশনা মোতাবেক অনলাইনে আবেদন করতে পারবেন। ডাকযোগে বা সরাসরি কোনো আবেদন এক্ষেত্রে গ্রহণ করা হবে না। এক্ষেত্রে নিয়োগ ও কোটা নির্ধারণের ক্ষেত্রে সরকারের সর্বশেষ বিধিবিধান বা জনপ্রশাসন জারিকৃত প্রজ্ঞাপন প্রতিপালিত হবে। আবেদনকারীর বয়স ২০/৬/২০২৫ খ্রিস্টাব্দে তারিখে সর্বনিম্ন ১৮। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। এসএসসি সনদ বা জাতীয় পরিচয়পত্র বা জন্মনিবন্ধন সনদের প্রদত্ত জন্ম তারিখের ভিত্তিতে বয়স প্রমাণিত হবে।
এরপর যে বিষয়টি রয়েছে যে স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে প্রার্থীরা যে ওয়ার্ডের জন্য আবেদন করবেন সে ওয়ার্ডে স্থায়ী বাসিন্দা হতে হবে।
একই ইউনিয়নের অন্য ওয়ার্ডের স্থায়ী বাসিন্দাগণও আবেদন করতে পারবেন। তবে সংশ্লিষ্ট ওয়ার্ডের বাসিন্দা হতে যোগ্য প্রার্থী পাওয়া না গেলে পার্শ্ববর্তী ওয়ার্ডের যোগ্য প্রার্থীদেরকে নির্বাচন করা হবে।
প্রার্থী কর্তৃক প্রদত্ত যে কোনো তথ্য গোপন, অসত্য বা মিথ্যা প্রমাণিত হলে অথবা কোনো প্রকারের প্রতারণা বা দুর্নীতির আশ্রয় গ্রহণ করলে পরীক্ষার পূর্বে বা পরে, এমনকি নিয়োগের পরে যে কোনো পর্যায়ে প্রার্থীর পরীক্ষা বা নিয়োগ বাতিল করা সহ প্রার্থীর বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।
এখানে গুরুত্বপূর্ণ বিষয় হল, সকল প্রার্থীগণ কেবলমাত্র একটি পদের জন্য আবেদন করতে পারেন।
একাধিক পদের বিপরীতে আবেদন করলে তার সকল আবেদন বাতিল বলে গণ্য হবে।
আবেদন শুরুর তারিখ ২৩ জুন ২০২৫ সকাল ১০টা। আবেদনের শেষ তারিখ ১৪ জুলাই ২০২৫ বিকেল ৫টা। ফি।
অ্যাপ্লিকেন্টস কপিতে একটি ইউজার আইডি নম্বর দেওয়া থাকবে এবং পরবর্তীতে ইউজার আইডি ব্যবহার করে প্রার্থী নিম্নোক্ত পদ্ধতিতে যে কোনো টেলিটক প্রিপেইড মোবাইল নম্বরের মাধ্যমে দুইটি এসএমএস করে পরীক্ষার ফি বাবদ ক্রমিক নং ১ হতে ৬ পর্যন্ত পদের জন্য ১০০ টাকা ও টেলিটকের সার্ভিস চার্জ ১২ টাকা সহ অফেরতযোগ্য মোট ১১২ টাকা অনধিক ৭২ ঘণ্টার মধ্যে জমা দিবেন। বিশেষভাবে উল্লেখ্য, অনলাইনে আবেদনপত্রের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইনে আবেদনপত্র কোনো অবস্থাতেই গৃহীত হবে না।
প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি https://csppatuakhali.teletalk.com.bd ওয়েবসাইটে এবং প্রার্থীর মোবাইল ফোনে এসএমএসের মাধ্যমে শুধুমাত্র যোগ্য প্রার্থীদেরকে যথাসময়ে জানানো হবে।
মৌখিক পরীক্ষার সময় জমা দিতে হবে সব শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার মূল সনদ, সত্যায়িত ছবিসহ আবেদনপত্র, স্থায়ী বাসিন্দার সনদ, প্রযোজ্য ক্ষেত্রে মুক্তিযোদ্ধা, প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গের সনদ, জাতীয় পরিচয়পত্র এবং চরিত্র সনদপত্র। যদি কোনো অংশে আপনাদের বুঝতে অসুবিধা হয়, আমাদেরকে জানাতে পারেন। আমরা বিষয়ভিত্তিক আলাদা ভিডিও করে সহায়তা করতে প্রস্তুত।
সবাইকে জানাই শুভকামনা। মহান আল্লাহ যেন আপনাদের প্রত্যাশিত চাকরি দিয়ে দেন। আল্লাহ হাফেজ।